জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দল ও জোটগুলোর সঙ্গে এই মুহূর্তে সমঝোতা চায় না বিএনপি। নির্বাচনের আগে এ বিষয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলটি। তবে যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর সঙ্গে নিয়েই নির্বাচনে অংশগ্রহণ ও জাতীয় সরকার গঠন করতে চায় বলে জানিয়েছেন বিএনপি নেতারা। সোমবার রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজোঁ কমিটির সঙ্গে সমমনাদের বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপির পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠকে উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদ ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম নেতারা এতে অংশ নেন। সূত্র জানায়, বৈঠকে সমমনা দলের নেতারা জাতীয় সরকার গঠনের রূপরেখার বিষয়ে বিএনপির দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে চান। একই সঙ্গে আসন ভাগাভাগি এবং কোনো দলকে কত আসন দেওয়া হবে সে বিষয়ে বিএনপির সিদ্ধান্ত জানতে চান তারা। এসব প্রশ্নের উত্তরে বিএনপি নেতারা বলেছেন, যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা। যারা নির্বাচিত হবেন তাদের নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে। কোনো দল ও জোটকে কতটি আসন দেওয়া হবে তা নির্বাচনের আগে ঠিক করে দেওয়া হবে। তবে এসব আলোচনা চলমান থাকবে। বৈঠক শেষে সংবাদ সম্মেলন আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার থেকে নির্বাচনের সময় ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে এ নিয়ে আমাদের কারোর সঙ্গে আলোচনা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী নির্বাচন। আমরা অবগত নই কী কারণে এত দীর্ঘ সময়ের কথা বলা হয়েছে। এতে জনমনে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হবে এটা দেখতে পাচ্ছি না। তিনি আরও বলেন, সংস্কারের বিষয়ে আমরা আলোচনা করেছি। নির্বাচনে সংস্কারটা সবার আগে হয়েও যাওয়া উচিত ছিল। অন্যান্য সংস্কারের কথা উঠে এসেছে, কিন্তু সংস্কার মূলত হতে হবে সংসদ। নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো অতি দ্রুত নির্বাচিত হতে হবে, অন্যথায় যে সমস্যা ও সংকট তৈরি হচ্ছে তা দূর হবে না। গণ অধিকার পরিষদের পক্ষে বৈঠকে দলটির আহ্বায়ক সদস্য সচিব ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য ব্যারিস্টার জিসান মহসিন, অ্যাডভোকেট শিরিন আক্তার, যুগ্ম সদস্য সচিব তারেক রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে বৈঠকে মহাসচিব মমিনুল আমিন, উচ্চ পরিষদ সদস্য হুমায়ুন পারভেজ খান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফারুক উজ্জামান চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন।